মামা ভাগ্নে পাহাড় ও পাহাড়েশ্বর শিব মন্দির এবং পাহাড়েশ্বরী মা দুবরাজপুর। যে কোনো প্রান্ত থেকে আসা হোক না কেন আসতে হবে দুবরাজপুর। এখান থেকে চোদ্দ কিলোমিটার দূরে মামা ভাগ্নে পাহাড়। দুবরাজপুর থেকে এখানে আসার জন্য সবসময় বাস আছে। এই পাহাড়টির ভৌগোলিক অবস্থান ছোটনাগপুর মালভূমির অন্তিম পূর্ব ভাগে অবস্থিত। birbhum জেলায় এই একটি পাহাড়ই আছে। সম্পূর্ণ পাহাড়টি গ্রানাইট নামক শিলা দিয়ে তৈরি। এই পাহাড়ের প্রবেশপথে বাঁদিকে রয়েছে একটা শিব মন্দির। শিবের নাম পাহাড়েশ্বর। শিবের আকার বিশাল, পাশেই রয়েছে পার্বতী। মন্দির চত্বরটি বেশ বড়, খোলামেলা, রয়েছে ছোটদের পার্ক। মামা ভাগ্নের কাছে যাবার পথে কিংবা নামার পথে রয়েছে kalimandir। পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির, সব সময় ধুনি চলছে মা পাহাড়েশ্বরী। অসংখ্য পাথরের মধ্যে দুটি বড় পাথর রয়েছে মামা ভাগ্নে।